ওই কেরা গো, তুমি খেতে ঘাস কাটবার নাইছ?
হেই লাহি গো না, পরে তে ডরি আমার কাছে দিয়ে হাত কেটে গেছিল গা।
হাত না কাটলেও আমি তোমার হাত কাটে দিমু। তুমি কার কাছে না কোন হিসাবে আমার খেতে ঘাস কাটতেছ?
কোন হিসাবে আবুর গুররে খামু হি হিসাবে।
তুঙ্গা গরুরে ঘাস খাওয়াবে তা আমার খেতে থেকে কে? তুঙ্গা গরুরে ঘাস খাওয়াবে নাকি আমার খেত বুনছি?
ও আজকে কাটলাম, আর কোনোদিন কাটুম না, এডি নিয়ে বাইতে থেকে।
ওই ঘাস থবে না, থাও। তোমার ঘাস না না গোনা, ওই যে বস্তার কাছে নিয়ে বাইতে যাও গা।
অমন করো কে, আমরা খুব গরিব মানুষ, গরুর দুধ বেচে আঙ্গু পরিয়াল চড়ে, গাছটি বাইতে না নিয়ে গেলে আঙ্গু গরুর খাওয়াম কি?
তুমি গরুরে হরলিক্স কিনে খাও গা। তুমি গরুর দুধ বেচে যে পয়সা পাবে আমার কি দিবে? লাভ ছাড়া আমি ঘাস দিম না।
ও ঘাস নিলে তোমার আবার লাভ দেন না বু, কেমন লাভ দিমু কোসেন?
তুমি যেমন লাভ দিয়ে হারো সেটা তোমার ইচ্ছে, কিন্তু লাভ ছাড়া আমি ঘাস দিম না।
ও লাভ দেন না বু, একটা দিছে আরেকটা দেন না বু কি?
হেই তোমার এই লাভ দিবার কইছি না।
তাহলে কেমন লাভ দেন না বু, তুমি তো কোসেন।
আচ্ছা তুমি তো গরু কটা?
আঙ্গুরু দুইটা, একটা গায় আর একটা বলদ।
গায়ের দুধ কত হানি হয়?
গায়ের 5 কেজি হয়।
আর বলদর?
ই আবার কেমন বলদ? বলদর আবার দুধ হয় তাও কই? বলদরও 5 কেজি হয়।
বলদর একটু বেশি হয় নিহি, কইতে একটু দেরি করলা।
না 5 কেজি হয়, বলদর বান হুকিয়ে গেছে গা।
কথার মধ্যে কথা হইলো তুমি এই ঘাসটিও নিয়ে হারবা, আর ডেইলি তুমি তোমার গরুর নিয়ে ঘাস কাটে নিয়ে হারবা, কিন্তু তোমার গরু তো যে দুধ দেয় ওই একটা গরুর দুধ কিন্তু আমার দেন লাগবো।
ও তুমি তাহলে এই বুদ্ধি করছো। অবনে আঙ্গু বলদর যাতে দুধ হয় এখানটি তোমার দিয়ে দিমনি, যাও।
ও বউ মানলাম, হাসাইতেও দিবা, পরে জানি আবার ভুলে যাও না।
আরে দরকার হয় আঙ্গু বাইতে যে তুমি আঙ্গু বলদার দুধ পানিয়ে পানিয়ে নিয়ে এসে।
ও বউ ঠিক আছে, মনে থাকে জানি। এই যে ঘাসটি নিয়ে যাও এখন। বড়।
অবতলে কালকে যায় নিয়ে দুধ দিয়ে নিয়ে আইহো।
আরিফুল, এত ঘাস কোন দিকে নিয়ে এলি?
ওই যে মঞ্জুর না খিঞ্জুর ওর খেতে থেকে।
মঞ্জুরের খেতে দিকে এতটি ঘাস কেটে আনলি, তাও মঞ্জুর তার কিছু কয় নাই?
কেমন কইব, চুক্তি কইরা বন্দোবস্ত কইরা তারপর সে ঘাস কেটে নিয়ে আইছি।
চুক্তি করে ঘাস আনছত? কি চুক্তি করে?
তুমি যা হোস করো গা, আঙ্গো গরুর রোজা রইছে, তাড়াতাড়ি যে আনি ইফতার করে নেব।
মঞ্জুরের নাকি আবার কি চুক্তি হলো, যাইছে দিই হুই নাহি। মঞ্জুর, তুমি আরিফুলের কি চুক্তি করছ? তোমার খেতে আরিফুল ঘাস কেটে নিয়ে গেল।
ও, চুক্তি ডাইলো তার মানে আরিফুল আঙ্গ খেতে গুনি ডেইলি ঘাস কাটে নিব, আর ওকে একটা গরুর দুধ আমার ডেইলি দিব।
একটা গরু দুধ দিব মানে? ওখানে গরুই দুইটা, একটা তো বলদ হয়।
ও তো ওই বলদর দুধ আনি আমার দিব।
হেই, কি কও, বলদ দুধ কেন পাবো? বলদ কি বিয়ায়?
কথাটা তো হাসাই, আমি তো ওটা খেয়াল করি নাই।
তোমার নাগাল না তার মানুষ জীবনও দেখি নাই কে, বলদ যে বিয়ায় না, তুমি এই কথা জানো না।
হাই হাই গো, আমার ঘাস বন শেষ হয়ে দিল, তাড়াতাড়ি যাই আমি।
খাও খাও, পেট ভরে খাও। তোমার আমাকে গরুর ঘাস নিয়ে গেলা কে? তোমার কিন্তু গরুর অভিশাপ লাগবো।
হ, তুমি মিছা কথা কয়ে আমার খেতে গুনি ঘাস নিয়ে আইবে আর উল্টা অভিশাপ আমারই লাগবো।
কে, তোমার নাকি আবার কি মিছা কথা কইলাম?
মিছা কথা কোনে কি কইছ? তুমি যে আমার বলদ গরুর দুধ দিবার চাইলে, বলদ গরু কোনদিন বিয়ায়?
ও, তুমি হবাই সচন পাইছো, ইসুমকে তো কইলে না।
সেসমকে খেয়াল করি না দেখে তো ঘাস ব্যক্তি আনা হারছ, আর ঘাস এগো ডাকে আর দিকো ব্যক্তি দাও।
গাছ জিড়ি আছে হিড়ি, আড্ডি গরুর বেড়ে গেছে।
তুমি আগে গরুর ঘাস দিলে কে? ঘাস যেটি আনছো ব্যক্তি দাও, ঘাস নিয়ে আসে আমি বাইতে যাবো থেকে।
পারো যদি তুমি গরুর পেড়ে থেকে ঘাস নিয়ে যাও গা।
আমি গরুর পেটে থেকে ঘাস নেবো, ঘাস নিয়ে আসে আমি বাইতে যাবো।
আচ্ছা, তুমি যে গোবর নিলা, গোবর দিয়ে কি করবা?
এই গোবর নিয়ে আমি আমার খেতে ছিটামু, তে সে গাছটি বেশি বেশি হবো। তুমি যেটা নিয়ে আইছো তে সে আমার লসটি উঠে আইবো।
হাই রে বুদ্ধি গো তোমার, এরম গোবর খাওয়া বুদ্ধি তোমার মাথায় কেমন করে আহে?
বুদ্ধি করে চলন লাগবো, নইলে তুমি যে আমার ঠকাও এমন করে বেঁকে ঠকায়। তুমি থাকো, আমি যাই গে।
তোমার মাথায় যা জানি গোবর আছে, বেখানটা হুদ্দে ছেড়েও।